দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপির বিরুদ্ধে একজোট বিরোধীরা। বিরোধী এই জোটের নাম india অ্যালায়েন্স। গত বছরে নীতিশ কুমারের ডাকে সতেরোটি বিরোধী দল পাটনায় প্রথম বৈঠকে বসেছিল। এবার এই নীতিশ কুমার india অ্যালায়েন্স জোট ছাড়তে চলেছেন বলে খবর। এই নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। লোকসভা ভোটের দোরগোড়ায় ভাঙল india অ্যালায়েন্স জোট। জানা গিয়েছে, ফের বিজেপির সঙ্গেই হাত মেলানোর পরিকল্পনা করছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। সূত্রের খবর, খুব তাড়াতাড়ি তিনি নিজের সিদ্ধান্ত সকলকে জানিয়ে দেবেন। দলের কয়েক রাজ্য নেতার আপত্তি থাকলেও নীতিশের প্রত্যাবর্তনে সবুজ সংকেত দিয়েছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। আরজেডি আর কংগ্রেসের সঙ্গে নীতিশের জেডিইউ মিলে জোট করে বিহারে সরকার গঠন করেছিল। বর্তমানে বিহারের মুখ্যমন্ত্রী হলেন নীতিশ কুমার। বিজেপির হাত ধরতে গেলে তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে হবে। তাই বিহারের রাজনীতিতে চলছে জোর জল্পনা। ইস্তফা দিতে পারেন নীতিশ কুমার, আর তার সঙ্গে বিজেপির সমর্থনে তৈরি হতে পারে নতুন সরকার। আর এই সরকার গঠন হলে ডেপুটি সিএম এর পদে থাকতে পারে দুই বিজেপি বিধায়ক। তবে মুখ্যমন্ত্রীর পদ নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়ে গিয়েছে জল্পনা। ইতিমধ্যেই দিল্লি রওনা হয়ে গিয়েছেন বিহারের বিজেপি রাজ্য সভাপতি সম্রাট চৌধুরী। জানা গিয়েছে, জোট তৈরি হলে নিজের দলের লোককেই বিহারের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসাতে আগ্রহী গেরুয়া শিবির। কারণ নীতিশ কুমারকে বিজেপির সমর্থনে আবার মুখ্যমন্ত্রীর পদে ফিরিয়ে আনলে নিচু তলার কর্মীদের মধ্যে বিরাট ক্ষোভ তৈরি হতে পারে বলে আশঙ্কা বিজেপির রাজ্য নেতৃত্বের। কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রায় যোগ না দেওয়ার কথা আগেই সাফ জানিয়ে দিয়েছিলেন নীতিশ কুমার। নাম না করে পরিবারতন্ত্রের প্রসঙ্গ টেনে তিনি নিশানা করেছিলেন কংগ্রেসকে। এমনকি মোদির প্রশংসায় পঞ্চমুখ হতেও দেখা গিয়েছিল তাকে, জানিয়ে জল্পনা এখন তুঙ্গে। Bureau report, E V M news.